নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আপনাদেরকে জানাবো, যেটা হয়তো প্রায় সকলের সাথেই হয়ে থাকে, আর তা হলো রাস্তা থেকে কোন জিনিসটি কুড়িয়ে পেলে আপনি কোনোদিনও কাউকে দেবেন না, নইলে আপনি কিন্তু কোটিপতি থেকে রাস্তার ভিখারিও পর্যন্ত হয়ে যেতে পারেন। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, ভিডিওটি দয়া করে পুরোটা দেখবেন, নয়তোবা আপনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য মিস করে যেতে পারেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটা অন করে দেবেন, এরকম আরও অনেক নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান যাতে সবার আগে আপনার ফোনে পৌঁছায় তার জন্য। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং তাদের জন্য আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে তাদের দীর্ঘায়ু কামনা করি। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই জীবনে অনেক উন্নতি করতে, অনেক অনেক টাকা উপার্জন করতে, কিন্তু এমন কিছু কিছু ভাগ্যের ফের হয় যে চাইলেও আমরা সেটা করে উঠতে পারি না, বা হয়তো কখনো কখনো অনেক কঠোর পরিশ্রম করেও আমরা সঠিক পারিশ্রমিক পাই না, বা অর্থ আসলেও সেই অর্থ আমরা ধরে রাখতে পারি না। এমনটা কেন হয় আমাদের সাথে, জানেন কি আদৌ কারণটা কি? এর কারণ কিন্তু আমরা অনেক অংশে নিজেরাই দায়ী। একটু লক্ষ্য করে দেখবেন যে যারা রাস্তার ধারে টাকা পয়সা কখনো কুড়িয়ে পেয়েছেন, কিন্তু কোনো না কোনো ভয়ে সেটা আপনি দান করে দিচ্ছেন, সেটা কোনো গরিব দুঃখীকেই হোক বা কোনো মন্দিরেই হোক। আবার অনেকে তো এও বলে যে কুড়িয়ে পাওয়া টাকা নাকি রাখতে নেই। তাই আজকে আমি আপনাদেরকে জানাবো যে যদি এমনটা আপনাদের সাথে হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন, ওই টাকাটি নেবেন না নেবেন না? বন্ধুরা, জীবনে কখনো না কখনো হয়তো আপনাদের মধ্যে কেউ রাস্তা দিয়ে টাকা পয়সা কুড়িয়ে পেয়েছেন, সেটা নোটও হতে পারে বা কয়েনও হতে পারে। কেউ কেউ সেই অর্থকে দেখা মাত্রই কিন্তু চট করে রাস্তা থেকে তুলে নিতে যায়। তাই আজকে আমি আপনাদেরকে জানাবো যে এরকমভাবে রাস্তায় পড়ে থাকতে দেখা টাকা দেখতে পেলে সেই টাকা যদি তোলেন তাহলে আপনাদের জীবনে কি সংকেত বয়ে নিয়ে আসে। এইরূপ টাকা হঠাৎ করে রাস্তা থেকে পাওয়া এটা শুভ সংকেত না অশুভ সংকেত? আপনারা কি ওই টাকাটা নিজের কাছে রেখে দেবেন নাকি কাউকে দিয়ে দেবেন, নয়তো বা কোনো মন্দিরে দান করে দেবেন? এই সব কিছুই আমি আজকে ভিডিওতে আপনাদেরকে জানাবো। বন্ধুরা, হিন্দু ধর্মে অর্থকে কিন্তু মা লক্ষ্মীর প্রতীক হিসাবে ধরা হয়। তাই এমতো অবস্থায় যদি আপনারা রাস্তায় অর্থ পড়ে থাকতে দেখেন আর সেটা দেখেও যদি আপনি মনে করেন যে এই টাকাটি আমি তুলব না, বা না দেখার ভান করে সেখান থেকে যদি আপনি চলে যান, এতে কিন্তু মা লক্ষ্মীকে অপমান করা হয়। এমন কার্য করলে কিন্তু মা লক্ষ্মী স্বয়ং আপনার ওপর রুষ্ট হতে পারে। তাই আপনাদেরকে আমি বলছি যে আপনারা যদি রাস্তাঘাটে কখনো কোনো টাকা কুড়িয়ে পান তাহলে কিন্তু অতি অবশ্যই আপনারা সেটা উঠিয়ে নমস্কার করে নেবেন কপালে ঠেকিয়ে। সেই অর্থকে রাস্তায় ফেলে রেখে কখনোই মা লক্ষ্মীর অপমান হতে দেবেন না। এমনটা করলে এর ফল কিন্তু ভালো আপনিই পাবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে বলি যে যদি আপনারা বাড়ি থেকে বেরোনোর সময় টাকা পয়সা কুড়িয়ে পান তাহলে আপনাদেরকে বলবো আপনারা কিন্তু ওই অর্থটি সংগ্রহ করবেন, কিন্তু যেখানে যাচ্ছেন সেখানে যাওয়ার পথে কিন্তু ভুলেও এই অর্থটি খরচ করবেন না বা কোনো গরিব দুঃখী কাউকে দান করে দেবেন না, সেটিকে নিজের কাছেই রেখে দেবেন এবং ফেরার সময় সেটিকে অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। আসার পরে ভালো করে গঙ্গা জলে ধুয়ে আপনাদের ঠাকুরের আসনে ওই টাকাটি সারা রাত মা লক্ষ্মীর পায়ের কাছে রেখে দেবেন। তারপর সেই টাকাটি নিয়ে আপনি যেখানে লকারের মধ্যে টাকা পয়সা রাখেন বা সোনার জিনিস রাখেন সেখানে রেখে দেবেন। দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার অর্থ দ্বিগুণ হয়ে যাবে। আপনি জীবনের সর্বক্ষেত্রে সফলতা লাভ করবেন, বাজে খরচ বন্ধ হবে, আপনারা দেখবেন টাকা পয়সা সংগ্রহ করতে পারবেন। এমনটা করার ফলে পারিবারিক কলহ দূর হবে। যদি আপনার কারোর সাথে চিরদিনের শত্রুতা থেকে থাকে সেই শত্রুতা বন্ধুত্বই পরিণত হবে। কিন্তু অন্যদিকে যদি আপনারা এই টাকাটি পাওয়ার পরেও খরচ করে ফেলেন বা কাউকে দিয়ে দেন, যেটা আমরা সবাই প্রায় করে থাকি, তাহলে কিন্তু আপনাদের সংসারে অর্থকষ্ট দেখা দেবে। আপনি কোনোভাবেই অর্থ বাঁচাতে পারবেন না। দেখবেন একের পর এক অসুখ বিসুখ লেগেই রয়েছে, সংসারে ঝামেলা অশান্তি, যে কাজেই যাবেন সেখানে সফলতা লাভ করতে পারবেন না। তার জন্য কিন্তু অনেকাংশে দায়ী আপনার এই কুড়িয়ে পাওয়া টাকা খরচ করার ফলে আপনি আপনার সৌভাগ্যকে দুর্ভাগ্যে পরিণত করেছেন নিজের হাতেই। তাই এমনটা দয়া করেও করবেন না। এইবার আমি আপনাদেরকে জানাবো যে আপনারা যদি রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পান সেটা আপনাদের জন্য শুভ সংকেত কি নাকি কোনো অশুভ সংকেত বয়ে নিয়ে আসে আপনার জীবনে। তাহলে আপনাদেরকে বলে রাখি বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র অনুসারে কিন্তু রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া টাকা পয়সা আপনার জীবনে অত্যন্ত শুভ সংকেত বয়ে নিয়ে আসে। তাই যদি আপনারা রাস্তাঘাটে অর্থ কুড়িয়ে পান তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে মা লক্ষ্মীর কৃপা হয়েছে আপনার ওপর। এছাড়াও যে ব্যক্তি রাস্তাঘাটে টাকা কুড়িয়ে পায় তার জীবনে কিন্তু সমস্ত রকমের আর্থিক কষ্ট দূর হয়ে যায়।
আরও একটি কথা আপনাদের জানিয়ে রাখি, যদি আপনারা কখনো কোনো গন্তব্যস্থলে যাচ্ছেন, সেটা খুব ভোরে, সেই সময় যদি আপনি কখনো কোনো টাকা পয়সা কুড়িয়ে পান, তার মানে আপনি এটা ধরে নেবেন যে আপনার ঘরে কিন্তু মা লক্ষ্মীর বসবাস চিরতরে হতে চলেছে এবং আপনার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি ঘটতে চলেছে। আর যদি আপনাদের মনে কোনো কাজ করার ইচ্ছা থাকে, যদি আপনারা এরকম কিছু সংকেত পান, রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পান, তাহলে কিন্তু আপনি নিশ্চিন্তে সেই কাজ শুরু করতে পারেন, কারণ সেই কাজে আপনি একশো ভাগ সফলতা পাবেনই পাবেন। তবে একটি বিষয় আপনাদের সাবধান করে রাখি বন্ধুরা, যদি আপনারা কখনো রাস্তাঘাটে কোনো টাকা পয়সা কুড়িয়ে পান, এই বিষয়টি কিন্তু অত্যন্ত গোপন রাখবেন, কারোর সাথে কিন্তু কোনোভাবেই শেয়ার করা যাবে না। এমনটা করলে আপনারা কিন্তু ধনবান হয়ে যাবেন, খুব তাড়াতাড়ি সফলতার মুখ দেখতে পারবেন। কে বলতে পারে, আপনি হয়তো রাতারাতি কোটিপতিও হয়ে যেতে পারেন মা লক্ষ্মীর আশীর্বাদে। এই টাকা উপার্জনের জন্যই কিন্তু আমরা সকাল থেকে রাত অবধি খেটে চলেছি। এই টাকা ছাড়া কিন্তু এই বিশ্ব অচল। এখন তো সম্পর্কও প্রায় অচল। যার কাছে টাকা আছে তার কাছে হয়তো সব কিছুই আছে, আর যার কাছে টাকা নেই তার পাশে দাঁড়ানোর মতো হয়তো কোনো ব্যক্তিও পাওয়া যায় না দুঃসময়। তাই এই ভুলটি আর করবেন না। টাকা পয়সা কুড়িয়ে পেলে ভুলেও কাউকে বলবেন না, আর তার সাথে সাথে কাউকে দানও করবেন না। এই জিনিসটি একটু গোপন রাখবেন। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে, আবারও এরকম নতুন কোনো ভিডিওর সাথে। জয় শ্রীকৃষ্ণ।